নমস্কার। আজ রাজ্যসভায় শ্রী ডেরেক ওব্রায়েন প্যারামিলিটারি ফোর্সের শূন্যপদ নিয়ে কিছু প্রশ্ন রেখেছে, যার উত্তর শ্রী নিত্যানন্দ রায়, যিনি Minister of State in the Ministry of Home অ্যাফেয়ার্সের তরফ থেকে তিনি সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন। তো চারটা প্রশ্ন করা হয়েছে, সেই সব প্রশ্নগুলি কী এবং তার পরিপ্রেক্ষিতে কী কী উত্তর দেওয়া হয়েছে সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে বলবো। তো তোমাদের অনুরোধ করা হচ্ছে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন দেখো, A, whether it is a fact that there is a huge vacancy in the six central paramilitary force, ছটি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীতে বিশাল শূন্যপদ রয়েছে কি না। এখানে ছটি সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স বলতে অসম রাইফেল, বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ, আইটিবিপি এবং এসএসবির কথা বলা হয়েছে। Questions number 2, B number question, if so, যদি তাই হয়, the details of sanction strength in position strength and vacancies in each of the forces for last 5 years, year wise and force wise. যদি তাই হয় তাহলে গত 5 বছরে প্রতি বাহিনীর অনুমোদিত শক্তি, অবস্থানগত শক্তি এবং শূন্যপদ বছরভিত্তিক এবং বাহিনীভিত্তিক বিবরণ। এটা কিন্তু আজকের লেটেস্ট আপডেট, 23 জুলাই 2025। ওকে, আজকের latest update. Question C, the reason behind such vacancies, তো এই ধরনের শূন্যপদগুলির কারণ কি এবং the time by when government propose to complete the pending recruitment process, সরকার কত তারিখের মধ্যে এই সমস্ত পেন্ডিং যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেগুলো এই নিয়োগ প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করার প্রস্তাব করবে। মূলত এই চারটি প্রশ্ন করা হয়েছিল। এর উত্তরে যেটা বলা হয়েছে সেটা দেখো, প্রথম প্রশ্ন যেটা ছিল যে ছটি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীতে বিশাল শূন্যপদ রয়েছে কিনা, তার উত্তরে বলা হয়েছে না, নেই। কোশ্চেন্স বি যেটা ছিল তার উত্তর এখানে বলা হয়েছে details of sanction strength in position strength and vacancies in CAPF Assam Rifle for last 5 years, year wise, vacancy wise, annexure এনে দেওয়া আছে, যেটা আমি তোমাদের এই ভিডিওতে বলছি, একটু পরে বলছি। তারপরে সি এবং ডি এই দুটো যে কোশ্চেন্স করা হয়েছিল সেই দুটি কোশ্চেন্সের উত্তর দেওয়া হয়েছে vacancies in CAPF and Assam Rifle arise on account of retirements, resignation, promotion, death, new raising of battalion, creation of new post etc. অবসর, পদত্যাগ, পদোন্নতি, মৃত্যু, ব্যাটালিয়নের নতুন বৃদ্ধি, নতুন পদ সৃষ্টি ইত্যাদি কারণে সিএপিএফ এবং অসম রাইফেলে শূন্যপদ দেখা যায়। Filling up of vacancies is a continuous process, শূন্যপদ পূরণ একটি ধারাবাহিক প্রক্রিয়া। The ministry has been taking and will continue to take earnest step to fill up the vacancies expeditiously through UPSC, SSC and the force concerned.
ইউপিএসসি, এসএসসি এবং সংশ্লিষ্ট বাহিনীর মাধ্যমে দ্রুত শূন্যপদ পূরণের জন্য পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। The government has taken inter alia the following further step to fill up the vacancies expeditiously in CAPF and Assam Rifle. সরকার অন্যান্য বিষয়ের সাথে পূরণের জন্য নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করেছে। এখানে কি কি পদক্ষেপ? টোটাল 6টা পদক্ষেপের কথা বলেছে। 1 নম্বর পদক্ষেপ দেখে নাও, yearly recruitment for the post of constable GD। এখানে কিন্তু জিডি কনস্টেবলের কথা উল্লেখ করা হয়েছে। For which a memorandum of understanding MoU has been signed with Staff Selection Commission. অর্থাৎ এই জিডি কনস্টেবল পদের জন্য বার্ষিক নিয়োগ, যার জন্য এসএসসির সাথে একটি মৌ কিন্তু স্বাক্ষরিত হয়েছে। ঠিক আছে, এসএসসি জিডি তোমার প্রত্যেকের জন্য প্রতি বছর কিন্তু এটা নতুন শূন্যপদ প্রকাশিত হয়ে থাকে। For coordinating recruitment to the GD post, nodal force for recruitment in the rank of constable GD, sub inspector GD, assistant commandant GD has been nominated as long term basis. এখানে বলছে জিডি, জিডিএসআই, এসি জিডি পদে নিয়োগের জন্য নোডাল ফোর্স মনোনীত করা হয়েছে। তারপরে যেটা বলেছে 3 নাম্বারটা, direction have been issued to all central armed police forces, Assam Rifle to undertake recruitment against vacant post in non GD cadre in a time bound manner. সমস্ত কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী এবং অসম রাইফেলের জেনারেল ডিউটি ক্যাডার, ঠিক আছে, নন জেনারেল ডিউটি ক্যাডার মানে ট্রেডসম্যান পোস্ট থেকে শুরু করে যে সমস্ত অন্যান্য পোস্টগুলো রয়েছে, শূন্যপদের জন্য সময়সীমাবদ্ধ পদ্ধতিতে নিয়োগের জন্য নির্দেশ জারি করা হয়েছে। তারপরে 4, 5, 6 দেখতে পাচ্ছ যে timely conduct of meeting of departmental promotion committee for filling up the promotional vacancies. কিছুদিন আগে তোমাদের বলেছিলাম যে 4 বছর সম্ভবত পূরণ হয়ে গেলে তোমরা কিন্তু জিডি কনস্টেবল থেকে এএসআইয়ের জন্য পরীক্ষা দিতে পারবে। এটার দিকেও নজর রাখা হয়েছে। Time taken in the medical examination has been reduced to expedite the recruitment, মানে হচ্ছে নিয়োগ দ্রুত করার জন্য মেডিকেল পরীক্ষার সময় কমানো হয়েছে। Cut off marks for shortlisting of candidate for constable GD has been lowered in order to get sufficient candidate, মানে বলছে এখানে পর্যাপ্ত প্রার্থী পেতে কনস্টেবল জিডি পদে প্রার্থীদের সংক্ষিপ্ত তালিকাভুক্তের জন্য কাট অফ মার্কস কমানো হয়েছে। ঠিক আছে, এবার তোমাদের অ্যানাক্সার যে এটা বিগত 5 বছরের যে sanction strength, position strength, vacancy, সেই ডিটেলসটা তোমাদের সামনে নিয়ে আসছি, সেটাও দেখে নাও। এবার দেখে নাও, এখানে বলছে দেখো, details of sanction strength in position strength and vacancies as on 1/1/2025 for last 5 years, মানে হচ্ছে 1/1/2025 এই তারিখ অনুযায়ী অনুমোদিত শক্তি, অবস্থানগত শক্তি এবং শূন্যপদের বিবরণ বিগত 5 বছরের ডিটেলস এখানে দেওয়া হয়েছে, 2021, 22, 23, 24, 25।
আমরা 25টাকে এবং ভালো করে ফলো করব এবং এই পিডিএফটা তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? তখন ইয়ার্স দেখতে পাচ্ছ 2025, ফোর্স ওয়াইজ দেখতে পাচ্ছ, স্যাংশন স্ট্রেংথ মানে হচ্ছে অনুমোদিত শক্তি, in position strength যেটা মানে হচ্ছে বর্তমানে অবস্থানগত শক্তি কত রয়েছে এবং শূন্যপদ কত রয়েছে। সবথেকে বেশি শূন্যপদ যে ফোর্সে ফাঁকা রয়েছে সেই ফোর্সের নাম হচ্ছে সিআরপিএফ, দেখতে পাচ্ছ 34,869। তারপরে রয়েছে সিআইএসএফ 33,847, তারপরে আইটিবিপি 15,035, তারপর বিএসএফ 14,467, তারপর দেখতে পাচ্ছ এসএসবি, তারপর অসম রাইফেল। কিন্তু এখানে স্টার মার্ক দেওয়া যেটা রয়েছে যে 2025-এ স্যাংশন স্ট্রেংথ টোটাল অনুমোদিত শক্তি 10,67,110, অবস্থানগত শক্তি বর্তমানে অবস্থানগত শক্তি রয়েছে 9,47,839 এবং ভ্যাকান্সি শূন্যপদ হচ্ছে 1,09,868। 1/1/2025 সালের কথা অনুসারে বলা হচ্ছে। এখানে দেখো, এখানে পয়েন্ট একটা উল্লেখ করা হচ্ছে স্টার মার্ক দিয়ে, সেটা হচ্ছে প্রেজেন্টলি বর্তমানে 72,689, 72,689 vacancies of various posts have been notified for recruitment which are underway. 72,690টি শূন্যপদ বিভিন্ন পদের জন্য রিক্রুট নিয়োগের জন্য নোটিফাইড করা হয়েছে, যেগুলো বর্তমানে প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। এখানে কিন্তু শুধুমাত্র জিডি কনস্টেবল নয়, যেন জিডি কনস্টেবলের পাশাপাশি সিএপিএফ এসআই, এছাড়াও ইউপিএসসি মাধ্যমে যে সমস্ত তোমার হচ্ছে নিয়োগগুলো করা হয় প্যারামিলিটারি ফোর্সের, এছাড়াও যে সমস্ত নন জিডি পোস্ট রয়েছে, ট্রেডসম্যান, ড্রাইভার ইত্যাদিতে যে পোস্ট রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে এখানে কিন্তু এই আপডেটটা তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ, অর্থাৎ তুমি যদি ধরো এই 1,09,868 থেকে তুমি যদি 72,690 বাদ দাও, তাহলেও কিন্তু তুমি দেখতে পাবে যে 37,179টি পোস্ট কিন্তু এখনও ফাঁকা রয়েছে। অর্থাৎ বলতে পারো আপকামিং যে gd 2026 যে নতুন ভ্যাকান্সি আর নতুন শূন্যপদ আসতে চলেছে, এটা তো 2025 সালের হিসাব অনুযায়ী করা হচ্ছে 1 জানুয়ারি 2025, ঠিক আছে? সেই হিসাবে 2026-এ সেখানেও 37,000 ভ্যাকান্সি বর্তমানে শূন্যপদ ফাঁকা রয়েছে। 2026-এও তোমরা দেখবে হিউজ পরিমাণ, অ্যাপ্রক্স 50K কাছাকাছি। আমি আবার তোমাদের রিপিট করে বলছি, তোমরা মিলিয়ে নিও কথা, 2026-এ তোমাদের যে gd ভ্যাকান্সি আসবে ওই কাছাকাছি 50,000-এর ছুঁই ছুঁই বা 50,000-এর কাছাকাছি তোমরা কিন্তু একটা শূন্যপদ পাবে। এবং বাকি ইয়ারগুলো দেখার দরকার নেই, আমি 2025-এর কথা বললাম। যদি তোমরা তাও দেখতে চাও 2024, 23, 22, 21-এর আমি সেটা তোমাদের আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে দিয়ে দিব, ঠিক আছে? এই ছিল আজকের আপডেট। যারা জিডি প্রার্থী রয়েছে বা আপকামিং যারা জিডি কনস্টেবলের জন্য নিজেকে তৈরি করতে যাচ্ছ তাদের জন্য একটা গুড নিউজ, ঠিক আছে? এই আপডেটটা আজকের একদম রিসেন্ট আপডেট, কোনো পুরনো আপডেট নয়, আজকের ডেটেড 23 জুলাই 2025 আপডেট, ঠিক আছে? চলো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবে, যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।